চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ এই অভয়ার খুন এবং ধর্ষণের প্রতিবাদে জেগে উঠেছিলেন বাংলার হাজার হাজার মা ও বোনেরা। সঠিক বিচারের আশায় তারা রাত দখলে নেমেছিলেন। ডাক্তার থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আন্দোলনে নেমেছিলেন। আর ঠিক তখনই নাটকীয়ভাবে পাঁচ থেকে সাত হাজার লোক বেলগাছিয়া ব্রিজ থেকে নেমে আসে এবং এই আরজিকরের হাসপাতাল, ডাক্তারের চেম্বার, আন্দোলনের মঞ্চ, ডাক্তার, রোগী, এমনকি তারা পুলিশকে পর্যন্ত আক্রমণ করে। এদের হিংস্রতা এতটাই ছিল যে হাসপাতালে প্রায় লক্ষ লক্ষ টাকার জিনিস এরা নষ্ট করে চলে গেছে। এখানেই শেষ নয়, অভয়ার যে সেমিনার রুমে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তার কিছুদিন পরেই কিন্তু সেই সেমিনার রুমও ভেঙে ফেলা হয়েছিল। বিতর্কিত হাসপাতাল আরজিকরের সুপার সন্দীপ ঘোষ এই বাকে চলো এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ জেনে আসি। তার আগে বলবো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। এই হামলাকারীরা হাসপাতালের নার্সদের রীতিমতো হুমকি দিয়ে যায়, এমনকি পুলিশরা পর্যন্ত নার্সদের কাছে এসে আশ্রয় ভিক্ষা চেয়েছে। অবস্থা এতটাই খারাপ ছিল, এ যেন বাংলাদেশের আন্দোলনের প্রতিফলন হলো কলকাতায়। তবে আরেকটা জিনিস কিন্তু স্পষ্ট, এই যে হামলাকারীরা তারা কিন্তু রোগী, হাসপাতাল কিংবা নার্সদের আক্রমণ করেই থামেনি। তারা পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি ছুঁড়েছে, তারা পুলিশকে আক্রমণ পর্যন্ত করেছে। কিছু ডাক্তার পর্যন্ত এটা বলেছে যে যখন এই হামলাকারীরা এসছে তখন কোনো পুলিশ কিন্তু তাদের বাধা পর্যন্ত দেয়নি। চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন আরজি করে যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। ভারতের জনগণ নিরস্ত্রভাবে ভারতের যে কোনো জায়গায় আন্দোলন করতেই পারে, এটা তার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। এই অধিকারটা সংবিধানে কিন্তু আমাদের দিয়েছেন। শুধু এখানেই শেষ নয়, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারে তার জন্য প্রোটেকশন দেয়া পুলিশের কর্তব্য। এই যে আরজি করে এত বড় একটা হামলা হলো, এই খবর কেন পুলিশের কাছে আগে থেকে ছিল না? বা পুলিশ যদি এই উত্তেজিত জনতাকে সামাল দিতে না পারে তাহলে সেটা পুলিশের ব্যর্থতা। এই কথা কিন্তু আমার নয়, এই কথা বলেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। মহামান্য বিচারপতি এ পর্যন্ত বলেছেন যে ওই হাসপাতাল বন্ধ করে কিন্তু অন্যত্র রোগীকে সরিয়ে দেওয়া হবে। আমার মতে তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই হত্যাকাণ্ডের জাল বা এই আরজি করে দুর্নীতির জাল শিকড় অনেক গভীরে পর্যন্ত ছড়িয়ে আছে। আর জি কর কাণ্ডে গোড়া থেকে কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে নানান অভিযোগ আসতে শুরু করেছে। এমনকি তাকে আর জি কর থেকে ইস্তফা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে আবার কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো হয়েছিল। কেনই বা এত তাড়াহুড়া করে তাকে আবার কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো হলো, সেই প্রশ্নও কিন্তু উঠছে সবার মনে। এই অভয়ার মৃত্যুর পর তার বাবা মাকে একটা রুমে প্রায় তিন ঘন্টা ধরে বসিয়ে রাখা হয়েছিল।
এমনকি মেয়ের মৃত্যুমুখটা পর্যন্ত তার মা বাবাকে ঠিক করে দেখতে দেওয়া হয়। সত্যিই কি আমরা শিক্ষিত সমাজে আছি? আমরা দেবী দুর্গাকে মাতৃরূপে পূজা করি, আর সেখানে নারীদের এতটা অবহেলা, অভয়াকে নৃশংসভাবে হত্যা করার পর তার বাড়িতে বলে দেওয়া হচ্ছে যে সে আত্মহত্যা করে। নিরক্ষর মানুষও বলে দেবে যে এই মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, অথচ হাসপাতালে শিক্ষিত সুপার সন্দীপ ঘোষ তিনি বুঝতে পারলেন না। একটা ভাব সম্প্রসারণ করেছিলাম, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এবার আমরা এই সন্দীপ ঘোষ এবং সঞ্জয় এই দুজনের ব্যাপারে একটু জানবো। সঞ্জয়ের এক দিদি তো বলেই দিয়েছে যে দেখুন, ওর ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না, ওর যদি ফাঁসিও দেন তবে ওর বডি যেন আমাদের না দেয়া হয়। একটা মানুষ কতটা খারাপ হলে তার পরিবার এরকম কথা বলে ভাবুন তো। এই সঞ্জয় দু হাজার উনিশ সালে কলকাতা পুলিশের যে সিভিক ভলান্টিয়ার আছে সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে চাকরি পেয়েছিল সিভিক ভলান্টিয়ার হিসাবে, অথচ তার বাইকে লেখা থাকতো পুলিশ বলে। প্রথম দিকে এই সঞ্জয় আরজি করে বাবুর্চির কাজ করত। আরজি করেরই কিছু স্টাফ আবার বলেছে যে এই সঞ্জয়ের সাথে সন্দীপের একটা সম্পর্ক ছিল। এই সঞ্জয় টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রোগী সে এখানে ভর্তি করার জন্য আসত। দু হাজার তেইশ সালে এই সঞ্জয়ের স্ত্রী কিন্তু তার বিরুদ্ধে থানায় এফআইআর করেছিলেন এবং সে তখন তিন মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন তাকে প্রচুর মেরেছিলেন। দুর্গা দেবী, যে কিনা সঞ্জয়ের শাশুড়ি, সে পর্যন্ত পুলিশকে পরে বলেছে যে তখন যদি পুলিশ সঞ্জয়ের বিরুদ্ধে এই ব্যবস্থা নিত তাহলে আজকের দিনটি এই সমাজ দেখত না হয়তো। এবার আমরা জানব সন্দীপ ঘোষের সম্পর্কে। দেখুন, আমরা সাধারণত ভাবি যে আমাদের সমাজে দুই ধরনের লোক আছে, এক শিক্ষিত, দুই অশিক্ষিত। আপনি যদি মনে করেন যে একটি ছেলে বা একটি মেয়ে সে ভালো পড়াশোনা করেছে, সে বোর্ডে স্ট্যান্ড করেছে এবং সে অনেক বড় চাকরি করে, সর্বোপরি সে প্রতিষ্ঠিত, তাহলেই যে সে শিক্ষিত হবে এমন কিন্তু কোনো কথা নেই। আইনস্টাইনের একটি বিখ্যাত উক্তি আছে, সেটা হলো এই যে স্কুল কলেজের পড়াশোনা শেষে আমরা সব কিছু ভুলে গিয়ে যেটুকু আমাদের মধ্যে পড়ে থাকে সেটাই হলো প্রকৃতপক্ষে শিক্ষা। আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা স্কুল বা কলেজের গণ্ডি পেরোয়নি, অথচ তাদের লেখা বই কিন্তু ইউনিভার্সিটিতে পড়ানো হয়, তাদের লেখা নিয়ে রিসার্চ করা হয়, সর্বোপরি তাদেরকে আমরা দেবতার আসনে বসিয়ে রেখেছি। আর হাইফাই শিক্ষিত লোকও আছে যাদের সমাজ চেনে কুলাঙ্গার হিসাবে। এই সব কুলাঙ্গারের জন্ম না হলেই বোধহয় সমাজের অনেক মঙ্গল হতো। ভাবুন তো, যে ক্যান্সারের মতো মারণ রোগের রিসার্চ আটকে রাখে তাকে আপনি কি বলবেন? যে লোক রুগীদের ভুল ওষুধ দেয়, খারাপ ওষুধ দেয়, সেই শিক্ষিত লোককে আপনি কি বলবেন? সে কি শিক্ষিত কুলাঙ্গার নয়? কার নির্দেশে কে অভয়ার বাড়িতে বলেছিল যে অভয়া সুইসাইড করেছে? এখানে আমাকে কবিগুরু সেই বাক্যটি বলতেই হচ্ছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এই ভিডিওটি করছি আমি আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ, আর আজকের দিনেই কিন্তু সুপ্রিম কোর্টও এই আরজি করে কেসটা নিয়ে স্বতঃপ্রণীত মামলা করেছে।
এই আন্দোলন শুধুমাত্র নির্ভয়ার বাবা মা কিংবা পরিবারের নয়, এই আন্দোলন প্রত্যেকটা ভাইয়ের, এই আন্দোলন প্রত্যেকটা বাবার, এই আন্দোলন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত। আর আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.